আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা একটা গাড়ি ক্রয় করলাম। তো কোথা থেকে ক্রয় করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, অল্প বয়সের গাড়ি। যদি কোনো ভাইয়ের ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। এই ভাইয়ের কাছ থেকে আমরা গাড়িটা কিনলাম। তো আমরা আসেন ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো এই গাড়িটা কার ভাই?
এটা আমার ছিল ভাই।
এই গাড়িটা আপনার ছিল, আপনি কি বিক্রি করলেন?
হ্যাঁ, এখন বিক্রি করে দিলাম।
তো যাই হোক, এই ভাইয়ের কাছ থেকে আমি গাড়িটা ক্রয় করলাম। তো এখন আছি আমরা বাংলাদেশ হাটে, বাংলাদেশ হাট মোড়ে আছি।
বাংলাদেশ হাট।
তো এখান থেকে ভাইয়ের কাছ থেকে গাড়িটা ক্রয় করলাম। তো ভাই গাড়িটা পেয়েছে আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
তাকে ধন্যবাদ। আমিও ভাইয়ের কাছ থেকে গাড়িটা নিয়ে খুব খুশি। ভাই খুব ভালো মনের মানুষ। তো আসেন আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে গাড়িটা। তো গাড়িটা অনেক সুন্দর, হ্যাঁ গাড়িটা দেখলেও মানে ভালো লাগে। তো যাই হোক, এইরকম ভালো মানের গাড়ি যদি অবশ্যই অবশ্যই নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। আর যদি দেরি করেন তাহলে মিস করবেন এই গাড়িটা। আর মিস করলে কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারবেন না। যাই হোক, তো অতি দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। যে মিস করবেন সে কিন্তু আর এই গাড়িটা পাবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে অবশ্যই অবশ্যই নাম্বার থাকবে। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, শুভ সকাল, আল্লাহ হাফেজ।